অনাদিকাল থেকে দাঁড়িয়ে দরজা জানালা হাট করে মুখ বাড়িয়ে থাকি পথে। কত যুগের শেষেও অপেক্ষা একটাই, একসাথে হাত ধরব, দাঁড়াবো এক ছাদের তলে, নিঃশ্বাস নেব প্রাণ ভরে। হাত ধরা হয় না কাদা মাটি মাখা জীবনে, ভাগাভাগি 12 মাস। নদী তবু বয়ে যায় নির্বিকার, স্রোতের শর্তাবলী মেনেই। সভ্যতার খাতায় কোনো শর্ত নেই, নীতির বেড়ায় আবদ্ধ শুধু জীবন। এখানে সাম্যের গান হয়। দেখি রাত্রির মতো অন্ধকারে ঢেকে যায় উঁচু নিচু উপত্যকা সীমান্ত। ওই পারে যেও না গো, বিধিনিষেধ কে মানছে? সবাই মানে আড়ালে। হাত ধরবে না কেউ, বড্ড ময়লা। শুধু সিঁড়ি করে মানুষ অন্য মানুষকে। কেউ আছো? আছো কেউ? একটু হাত ধরবে? আমি সাম্যের গান গাই, আমি রাজনীতি বুঝি না, আমি মানুষকেই চিনেছি শুধু। মানুষের ছোট বড় হয় না গো। ধরবে হাত? কেউ নেই। জানালায় ক্লান্ত মুখ বিবশ চেয়ে থাকে, দরজায় দীর্ঘদিনের স্থবির পা। একসাথে কেউ হাঁটবে না, সমতা দেয়ালে লেখা, প্লাকার্ডে ভরা মুখোশ পরা মানুষ, মিছিলে হাঁটে ক্ষুধার্ত মানুষ। আর কিছু? মেরুদণ্ড খোয়া গেছে এমন মানুষের মতো দেখতে মানুষ। রাত্রে ওরা আসে দলে দলে, ওদের একদিনের ভিক্ষে তারপর হারিয়ে যায়। হঠাৎ দেখা যায় তাদেরই কেউ সিংহাসনে ছড়ি হাতে, দাঁতের ফাঁকে ওদের পচা মাংসের টুকরো। তবু হাসে নির্লজ্জের মতো। খিদে, বড্ড খিদে, বিরামহীন পায়ে হেঁটে চলে অসংখ্য পিঁপড়ের মতো খিদে। খিদের জন্য সব হয়। বিবস্ত্র হয়ে মা বাজারে ছোটে, বাবার ঘাড়ে লড়বড়ে সংসার। তবু মুখ ফেরানো যাবে না কিছুতেই, নইলে অস্তিত্ব বিপন্ন। বিপণনের তালিকায় দেহজাত অর্গান। তোমরা সাম্যের গান গাও না বুঝি? আমি বৈষম্যের ভাষা শিখতে পারিনি, জাত ধর্ম সব ভুলেছি। ডাক্তার বলেছে ওটা অ্যালজাইমার, কঠিন ব্যাধি, স্নায়ুতন্ত্র অকেজো। সবাই মুখ ফিরিয়ে নিয়েছে বহুকাল। ছাদহীন, দেয়ালহীন, খোলা প্রান্তর চারিধার, কেউ কোথাও নেই। সবাই বলে বাড়িটা ভুতুড়ে। আমি কিন্তু আজও জীবিত, সাম্যের ছেঁড়া চাদর গায়ে কুকুরের মতোই চিৎকার করি বিশ্বাসের গলা উঁচিয়ে। ওরা বলে জলাতঙ্ক রোগে মানুষ পাগল হলে কুকুর জন্ম হয়। সভ্যতা ক্রমশ রক্তের রং চিনতে ভুলে গিয়েছে। নানান রঙের রক্তের মানুষ মানুষ মানুষকে খেয়ে নিচ্ছে মাৎসন্যায় ব্যাধিতে। আমি আজকাল নতুন করে হামাগুড়ি শিখছি কেঁচোর কাছে। অনাদিকাল থেকে দাঁড়িয়ে দরজা জানালা হাট করে মুখ বাড়িয়ে থাকি পথে। কত যুগের শেষেও অপেক্ষা একটাই, একসাথে হাত ধরবো।